গাইলে মার কথা বইলা শেষ হয় না, ঠিক না? একটা মায়ের গান করে মায়ের গুণ কীর্তন, মায়ের যে প্রশংসা, এটা শেষ হয় না। তা আমি ভাই একটু এই যে আপনারা একটু চাপেন, যে মায়েরা দেখতে পারেন, এই যে একটু আস, একটু একটু আস, এখন তো একটু আস্তে আস্তে। তো অনেক মায়েরা এখানে এসেছেন, আছেন।
চাচা যেতেছে, কেউ কিছু
সাবেক মেম্বার মর্জিনা বেগম, মর্জিনা আপা সাবেক মেম্বার, তিনি আমাকে 500 টাকা সম্মান করেছেন আমার বোনের প্রতি এবং সকল মায়েদের প্রতি, সবার প্রতি আসসালামু আলাইকুম। এই গানটা লিখেছেন নকুল কুমার বিশ্বাস।
হ্যাঁ,
নকুল কুমার বাংলাদেশের একজন প্রখ্যাত শিল্পী, একজন সুরকার, একজন গীতিকার, একাধারে অত্যন্ত গুণী একজন মানুষ তিনি।
হ্যাঁ,
উনি সনাতন ধর্মের, কিন্তু উনি গান লিখেছেন, যদি আগুন লেগে পড়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন।
পবিত্র আরে
কত সুন্দর মুসলমানের পক্ষে গান লিখেছে। তো ওনারই লেখা গানটা, মায়ের গানটা, আমার যে দাদা ভাই উনি দোকান নিয়ে এসেছেন, উনি আমাকে বলছেন মায়ের গানটা গাই। আমরা এমনিও গানের শেষে এক দুইটা মায়ের গান আমরা গাই। আমার মাকে আমি খুব, আমার বাবা আমার মাকে আমি প্রচন্ড রকমের আমি ভালোবাসি, সবাই ভালোবাসে, সবার বাবা মাকে।
হ্যাঁ।
আমার মায়ের এক ছেলে আমি, আমার মায়ের এক সন্তান। আমি তাদের কাছ থেকে অঢেল সম্পদ পাই নাই, কিন্তু তারা আমার পিছনে অনেক পরিশ্রম করে আজকে আমাকে তারা সম্পদে পরিণত করেছে। এই ঢোলগুলো বন্ধ একটু দেখি। আজকে আমার মার দোয়ায়, আমার বাবার দোয়ায়, আমার নাই নাই ছিল, এই নাইয়ের মধ্যে আল্লাহ আমাকে আজকে অনেক কিছু দিয়েছেন। এটা আমার মায়ের দোয়া, আমার বাবার দোয়া, আপনাদের দোয়া। তো মায়ের একটা গান আমি গাই, এটার বন্ধ, এটা নাই, বন্ধ। মা।
আমার মা, মায়ের কথা নারী ছিঁড়ে তুমি তুমি দুনিয়াতে এলে, ওরে একদিন কি হিসাব করে তুমি দেখেছ কি ছেলে? এমন মাকে যারা দাও না খেতে, এমন মাকে যারা দাও না খেতে, মায়ের ভক্তি করো না। আমি বলি না, আলেমরা বলে, বাবা মাকে কষ্ট দিয়ে হজ করলেও হজ হয় না, ঠিক না? আলেম সাহেবরা বলেন, গুণীজনরা বলেন যে বাবা মায়ের মনে আঘাত দিয়া তাদেরকে অভাবে রাখা সন্তান যদি হজ করে, ওই হজটাও আল্লাহ গ্রহণ করেন। তাহলে হজটাই যদি গ্রহণ না করে আল্লাহ, তাহলে বাবা মার মনে আঘাত দিয়ে মাজারে মাজারে ঘুরলেও কোনো কাজ হইতে ঠিক না, যুক্তি না। কাবা গেলে কাবার হজটাও যদি না হয়, বাবা মাকে কষ্ট দিয়া কোনো পীর ফকিরের পায়রবি করলে আমার মনে হয় এইটাও হবে না।
আমাদের শহরে বৃদ্ধাশ্রম আছে। আজকে দেশ যত উন্নত হচ্ছে তত বৃদ্ধাশ্রম বাড়তেছে।
হ্যাঁ।
কেন? আমাদের এত ঘর থাকতে আমাদের বাবা মা বৃদ্ধাশ্রমে কেন থাকবে? বৃদ্ধাশ্রমে কৃষকের বাবা, কোনো রিক্সাওয়ালার বাবা, কোনো দিন মজুরের বাবা যায় না। বৃদ্ধাশ্রমে কোনো গরিব অসহায় নিম্ন মধ্যবিত্ত আয়ের বাবা মা কখনো বৃদ্ধাশ্রমে যায় না। বৃদ্ধাশ্রমে যায় অঢেল সম্পদের মালিক, যাদের কোনো কিছুর অভাব নাই। তারা মনে করে যে বৃদ্ধাশ্রমে বাবা মা থাকলে ভালো থাকবে। শেষ বয়সে আইসা আমার বাবা মা যদি আমাকে পাশে না পায়, তাদের জীবনটাই বৃথা। তাদের সমস্ত অর্জন আমি, তাদের সবকিছুর মূলে আমি। যদি তাদের শেষ বয়সে একটা ভরসার লাঠি জহির পাগলা, সম্পদ দিয়ে কি করবে? সম্পদ দিয়ে বাবা মাকে খুশি করতে পারবো? আমি বাজারে যাওয়ার আগে, বাড়িতে যাওয়ার আগে আমাদের বাজার থেকে আমি মাকে বলি, মা কি খাইবা, কি আনবো? আমার মা বলে আমার জন্য 20 টাকার পান নিয়ে বা 20 টাকার সুপারি নেবা। আমার মা 40 টাকায় খুশি। আমি আমার মাকে লক্ষ টাকা দিয়া আমার মাকে আমি জিজ্ঞেস করি কি করবা? আমার মা বলে এগুলো আমার দরকার নাই, এগুলো তোমার ভবিষ্যৎ, তোমার উত্তরাধিকারী, তোমার আওলাদের। আর আমি, তুমি যে আমার ভরসার লাঠি, ওই লাঠিটাতে আমি খুশি।
হ্যাঁ হ্যাঁ।
বাবা মা যদি 40 টাকা 50 টাকায় খুশি থাকে, দুনিয়াতে এর চাইতে শান্তি আর কিছু হইতে পারে।
পারে না।
যারা মাকে ভালোবাসো না তারাই আমার গান শোনো না। যারা মাকে ভালোবাসো না তারাই আমার গান শোনো না। যারা মাকে অবহেলা করো, মাকে অবহেলা করো, মায়ের কষ্ট বুঝো না, তারাই আমার গান শোনো না। যারা মাকে ভালোবাসো না তারাই আমার গান শোনো না। যারা মাকে অবহেলা করো, মাকে অবহেলা করো, মায়ের কষ্ট বুঝো না, তারাই আমার গান শোনো না। যারা মাকে ভালোবাসো না তারাই আমার গান শোনো না।
তারাই আমার গান শোনো না, তারাই আমার গান শোনো না। এক জীবনে মায়ের দুধ খেলে যতদিন, ওরে কয়েক জনম সেবা করে মায়ের সুদ হবে না। এক জীবনে মায়ের দুধ এমন কয়েক জনম সেবা করে মায়ের সুদ হবে না। এমন জ্যান্ত মাকে রেখে যারা আপন গর্ভধারিণী আপন মাকে রেখে করে যারা শাশুড়ি মার ভজনা, তারাই আমার গান শোনো না। যারা মাকে ভালোবাসো না, যারা মাকে ভালোবাসো না, তারাই আমার গান শোনো না। তারাই আমার গান শোনো না, যারা মাকে ভালোবাসো না, তারাই আমার গান শোনো না। আমার মায়ের মতো বান্ধব আমি কোথাও পাইনি।
ওরে তোমরা যদি পেয়ে থাকো মনে রেখো সে কিন্তু ডাইনি, আমার মায়ের মতো বান্ধবী কোথাও। ওরে তোমরা যদি পেয়ে থাকো ওরে বাজান সে কিন্তু ডাইনি। ওরে নকুল বলে যে করলো না, নকুল বলে যে করলো না, পিতা মাতার ভজনা, তারাই আমার গান শোনো না। যারা মাকে ভালোবাসো না, যারা মাকে ভালোবাসো না, তারাই আমার গান শোনো না।
ভালোবাসো না তারাই আমার গান শোনো না, যারা মাকে ভালোবাসো না তারাই আমার গান শোনো না।
মায়ের কথা নারী ছিঁড়ে তুমি তুমি দুনিয়াতে এমন মাকে রেখে যারা করো, ওরে এমন মাকে রেখে যারা করো শাশুড়ি মার ভজনা, তারাই আমার গান শোনো না।
যারা মাকে ভালোবাসো না তারাই আমার গান শোনো না,
যারা মাকে অবহেলা করো, যারা মাকে অবহেলা করো, মায়ের কষ্ট বুঝো না, তারাই আমার গান শোনো না।
মাকে অবহেলা,
যারা মাকে ভালোবাসো না, তারাই আমার গান শোনো না।
যারা মাকে ভালোবাসো না তারাই আমার গান শোনো না।
যারা মাকে অবহেলা করো, মাকে অবহেলা করো, মায়ের কষ্ট বুঝো না, তারাই
আমার গান শোনো না। যারা মাকে ভালোবাসো না তারাই আমার গান শোনো না। যারা মাকে ভালোবাসো না তারাই আমার গান শোনো না। যারা মাকে ভালোবাসো না তারাই আমার গান শোনো না। যারা মাকে ভালোবাসো না তারাই আমার গান শোনো না। যারা মাকে ভালোবাসো না তারাই আমার গান শোনো না। যারা মাকে ভালোবাসো না তারাই আমার গান শোনো না। যারা মাকে ভালোবাসো না তারাই আমার গান শোনো না। যারা মাকে ভালোবাসো তারাই আমার গান শোনো না। যারা মাকে ভালোবাসো না তারাই আমার গান শোনো না। যারা মাকে তারাই আমার গান শোনো না। যারা মাকে ভালোবাসো না।